হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তরবারিটা মাথার উপরে লইয়া এইভাবে ঘুরাইতেছে, আর মক্কার অলিতে গলিতে হযরত ওমর আডে আর বলে, মক্কার মানুষেরা রে, আজকের থেকে আমি প্রকাশ্যে নামাজ পড়ব, আমার সাথীরা প্রকাশ্যে নামাজ পড়বে, কেউ যদি বাধা দিতে আসস তাহলে স্পষ্ট ঘোষণা করে দিলাম, তোদের বিবি যদি বিধবা করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়, তোদের সন্তানগুলিকে যদি এতিম করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়। জুড়ে জুড়ে যখন বক্তব্য দেয়, আবু জাহিল আছেন গড়ের ভিতরে, আবু জাহিল একটা তরবারি লিয়ে বাইরেছে, কেডা রে বাইরে দেখো হযরত উমর, আবার দরজা করে গেছে, গিয়া দরজা লাগাই দিছে, সব বনাস। উমর রে আবু জাহিল ডরাইতো। উমর যখন তরবারি লইয়া গোড়ায়, আবু জাহেলের ক্ষমতা নাই উমরের সামনে দাঁড়াইয়া কথা বলার। সেই উমর ঘোষণা দিছে নামাজ প্রকাশ্যে শুরু হবে। সেদিন থেকে নামাজ মক্কাতে প্রকাশ্যে শুরু হয়েছে। জোরে কোন সুবহান। আমি শুধু আপনাদেরকে একটা একটা করে পয়েন্ট বলবো, আর আপনারা শুধু উমরকে চিনবেন, উমরকে চিনবেন, তাহলে সামনের আলোচনা করতে আমার সুবিধা হবে। উমর সাধারণ কোনো সাহাবী না। আমি একটা ঘটনা পড়ছি, উমর যে কেমন একজন সাহাবী ছিল আপনারা শুনলে আশ্চর্য হবেন। উমর যখন দেশের রাষ্ট্রনায়ক ছিল, উমরও দেশের কি ছিল? প্রেসিডেন্ট ছিল, সাধারণ প্রেসিডেন্ট না। উমর পঞ্চাশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল। পঞ্চাশটা রাষ্ট্র মানে অর্ধ পৃথিবী। যেমন আমেরিকা একটা রাষ্ট্র, ওই রাশিয়া একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, ইন্ডিয়া একটা, এরকম রাষ্ট্র পঞ্চাশটার প্রেসিডেন্ট ছিল উমর। কি বুঝেন, আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী চলে, এর নাম হইল উমর। খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন দেশ চালাইতো তখন একজন গভর্নর পাঠাইছে মিশরে। মিশরে যিনি দেখভাল করেন, যিনি পরিচালনা করেন, যার দায়িত্ব মিশর চলে, ওনার নাম হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি গোটা মিশর ওনার দ্বারাই পরিচালিত হইত ওমরের নেতৃত্বে। মিশরের মানুষের মূল কাজ ছিল কৃষি, আর এই কৃষি উৎপাদন করত নীল নদের পানি দিয়া। নীল নদে যদি পানি না থাকে তাহলে তাদের মধ্যে দরিদ্রতা চলে আসে। যদি নীল নদে পানি না থাকে তাহলে মিশরের মানুষের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, তাদের অস্তিত্ব থাকবে না। তাদের মেইন নিয়ামত হলো নীল নদীর পানি, এটা দিয়ে তারা কৃষি করে, সবজি করে, বাজারে বিক্রি করে, এটা দিয়ে তাদের আয়ের উৎস। কিন্তু একটা সময় নীল নদের পানিটা শুকায়া গেল, গোটা মিশরের মানুষ আন্দোলন শুরু করল।
আন্দোলন শুরু করছে মিশরে, নীল নদে পানি নাই, পানি নাই, পানি নাই, তাহলে আমরা এখন কৃষি করব কিভাবে, আমরা সবজি করব কিভাবে, আমাদের মধ্যে দুর্ভিক্ষ চলে আসবে। তৎকালীন সময়ের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উনি ছিলেন, দৌড়াইয়া মিশরের মানুষ চতুর্দিকে মানব বন্ধনের মতো মানুষ গিয়া ঘেরাও করছে। ওনার অফিস যখন ঘেরাও করছে, আমর ইবনুল আস ঘর থেকে বাহির হইয়া বলেন, কেন তোমরা আমার অফিস চতুর্দিক দিয়া ঘেরাও করছো? হয় আমাদের একটাই বক্তব্য, মিশরের নীল নদে যদি পানি না থাকে গো, তাহলে এই দেশে দুর্ভিক্ষ শুরু হবে। আর আপনি যেহেতু মিশরের দায়িত্বে আছেন, আপনার বাদশাকে খবর দেন, যেভাবেই হোক যেমনি হোক রাষ্ট্রীয়ভাবে আমাদের কৃষির জন্য পানির ব্যবস্থা যেন করে দেয়, আর না হয় আপনার অফিস আমরা ঘেরাও করলাম। এমন ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে গেল। আমর ইবনুল আস চিন্তা করলো, ঘটনা তো ভিন্ন দিকে মোড় দিবে, কারণ নদীতে পানি নাই, এটা এখন রাষ্ট্রে কি করবে, বৃষ্টি দিলে না পানি তো। কিন্তু এর আর কথা হইলে আপনারা পানির ব্যবস্থা করেন, যেভাবেই হোক রাষ্ট্রীয়ভাবে পানির ব্যবস্থা করে দেন, তাহলে না আমরা কিছু করতাম। আন্দোলনের এক পর্যায়ে আমর ইবনুল আস বলে, ঠিক আছে, আমি বাদশার কাছে খবরটা পাঠায়া দেই। তখন বাদশাহ বলেন, হযরত ওমর, চিঠি তখন তো মোবাইলের যুগ ছিল না, চিঠির যুগ ছিল, চিঠিও আমাদের মতো এইভাবে সাইকেল দিয়া গাড়ি দিয়া নেয় না, তখন হেঁটে হেঁটে এক দেশ থেকে আরেক দেশে চিঠি যাইতে কত মাস লাগে। চিঠি বানাইছে কাগজ দিয়া না, চামড়ার মধ্যে লিখে কাগজ পাঠাইল হযরত ওমরের কাছে। অনেক দিন লাগছে চিঠি পৌঁছতে। ওমরের কাছে গেছে, বলে ওমর দেখে গভর্নর যিনি আমর ইবনুল আস, উনি চিঠি দিয়েছেন, খলিফা আমার যেই জায়গায় কাজের জন্য পাঠাইলেন মিশরে, মিশরের মানুষ আমার অফিস ঘেরাও করে রাখছে, আমি বাহির হইতে পারি না। এর এক নম্বর কারণ হল মিশরের মানুষের আয়ের উৎস হলো সবজি উৎপাদন করে, তারা কৃষি কাজ করে। কিন্তু ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর আমার খলিফা, এখন আমার কি করণীয়, আমি কিভাবে তাদেরকে পানির ব্যবস্থা করব? রাষ্ট্রীয়ভাবে যদি কোনো কিছু করার থাকে তাহলে আপনি আমাকে বলুন, না হয় আমারে তারা ঘর থেকে বাহির হইতে দেয় না। হযরত ওমর চিঠিটা পাওয়ার পরে উচিত উচিত তো ছিল চিঠিটা আবার আমর ইবনুল আসের কাছে উল্টা পাঠানো, কথা হয় না। কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কেমন সাহাবী, কেমন সাহাবী। আমার যুবক ভাইয়েরা, উমর রে চিনা দরকার, উমর রে চিনা দরকার। উমর এই চিঠি রিটার্ন আবার আমর ইবনুল আসের কাছে পাঠান নাই, উনি আবার চামড়ার মধ্যে চিঠি লেখছে কি জানেন? নদীর উদ্দেশ্যে চিঠি লেখছে, নদীরে চিঠি লেখছে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া চিঠি তো লেখার দরকার ছিল আমর ইবনুল আসের কাছে, কিন্তু না, এই চিঠি লেখছে উনি নদীর কাছে। ওমর চিঠির মধ্যে লেখছে, নীল নদ রে, তরে আল্লাহ বানাইছে আমাদের গোলামির জন্য। এ পৃথিবীর যত নদী আছে সবগুলি মানুষের গোলামির জন্য বানাইল। আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, নদী রে, তোরে কেন বানাইছে বল? আমাদের গোলামির জন্যই তো বানাইছে। তোর পানি দিয়ে আমরা সবজি করব, কৃষি করব, এই জন্য তোরে বানাইছে। আল্লাহ আমার গোলামি আমাদের গোলামির জন্য তোরে বানাইছে। তুই যদি আমাদের গোলামি বন্ধ করে দেস, আমি উমর সিদ্ধান্ত নিছি নীল নদী বলতে আর পৃথিবীতে কিছু থাকবে না, আমি সব মাটি দিয়া বরাট করে দিব। আমার যুবক ভাইরা দিলের কান লাগায় শুনে, হযরত ওমর চিঠিটা দিল নদীর কাছে, তাও নীল নদের কাছে গো। নীল নদের ধমক দিয়া দিয়া বলে, এই নীল নদ কতরে বানাইছে আমার মালিকের গোলামির জন্য, তুই আমাদের গোলামির জন্য তোরে বানাইছে, আমাদের গোলামি করবি এটা তোর কাজ। তুই যদি বান্দার গোলামি করা বন্ধ করস, বান্দা হইয়া আমি এই নীল নদ চিরতরে বন্ধ করে দিব, পৃথিবীর মানচিত্রে নীল নদ থাকবে না। তাই হযরত ওমর বললাম, আমার চিঠিটা পাওয়ার পরে তুই তোর ভিতর থেকে পানি বাইর করবি, পানি দিতে তুই বাধ্য থাকবি, না হয় আমি ওমরের কথা লড়বে না। এই কথা লেখা চিঠি লেখা মিশরে আবার পাঠাইছে। মিশরে চিঠি যাওয়ার পরে জনগণের হাতেও চিঠি পৌঁছে গেছে। চিঠি যখন দেখছে মানুষ উমর রে পাগল বলতে শুরু করলো, হাসাহাসি শুরু করলো, তামাশা শুরু করলো। দেশের জনগণ বলেন, ওমর কি আমাদের সঙ্গে ফাইজলামি করে, ওমর কি আমাদের সঙ্গে তামাশা করে, আমাদের বিপদের সময়, আমাদের মুসিবতের সময় ওমর সুষ্ঠু কোনো একটা ব্যবস্থা না করে উল্টা আমাদের সঙ্গে মশকরা শুরু করছে। বলুন, স্বাভাবিক এই চিঠি দেখলে আমরাও বলতাম যে আমাদের সঙ্গে মশকরা চলতেছে, ঠিক নেই? যেমন আমাদের বাংলাদেশের যখন বেগুনের দাম বেড়ে গেছে, তখন আমাদের প্রধানমন্ত্রী আমরা সাথে মশকরা করছে, হয় আমরা বলে চাল কুমড়া দিয়া মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাইতাম। চাউলের দাম বেড়ে গেছে, আমরা হয় আলু খান, আমরা হয় মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খান। এগুলা জাতির সঙ্গে বহু তামাশার ফাজলামি কিন্তু আম্মাজান করছে রে, আম্মাজান করছে। কিন্তু হযরত ওমর তো আর আধা পাগল না। ওমর এমন একজন ব্যক্তি যার মেজাজ আল্লাহ পছন্দ করে। ওমরের চিঠি পাওয়ার পরে গোটা মিশরে আলোড়ন।
আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল। এ দেশের বাদশা হইয়া জনগণের সাথে কেমনে রে মস্কারা করল, জনগণের সাথে টাটকা মস্কারি করল, মেনে নেওয়া যায় না। আন্দোলন আরো তীব্র হইতে লাগলো। দেশের জনগণ ঘর থেকে বাহির হইয়া রাজপথে নামলো, এত আন্দোলন শুরু করলো। আমর ইবনুল আস দেশের মানুষকে বলে, তোমরা শান্ত হও, তোমরা যারে নিয়ে হাসি তামসা করতেছ সেই উমর রে তোমরা চিনো, উমর রে আগে চিনতে হবে। জুড়ে কোন সুবহান। আমর ইবনুল আস বলে, দেশের মানুষ, উমর রে চিনতে পারো না, উমরের চিঠি পাইয়া তোমরা এমন ভাবে হাসি তামসা শুরু করলা। আমার বক্তব্য হলো, আগে তোমরা উমর রে চিনো, তারপরে উমরের ব্যাপারে কথা বলো। তোমরা এখন যে হাসি তামসা করতেছ, আন্দোলন করতেছ, যেহেতু উমর চিঠিটা নদীর কাছে দিছে, আমরা নদীর কাছে চিঠিটা পৌঁছায়া দেই, এরপরে দেখো না কি হয়, তারপরে তোমরা আন্দোলন করতা। কথা হয় না? আন্দোলন করবা তো পরে, আগে তো দেখো চিঠি দিয়া কি হয়। মানুষে কয় এটা কি ফাইজলামি, নদী কি আমরার কথা শুনবো, নদী কি মানুষের কথা শুনে? আমর ইবনুল আস বলে, হ্যাঁ অবশ্যই নদী উমরের কথা শুনতে বাধ্য। কেন বাধ্য? কারণ উমর নদীর মালিকের সাথে সম্পর্ক। আমার যুবক ভাইয়েরা, দিলের কান লাগায় শুনে, আপনি যদি মালিকের সঙ্গে সম্পর্ক করেন গো, তাহলে এই পৃথিবীর সমস্ত মাখলুকাত আপনার গোলামি করতে বাধ্য। সূর্য মানুষের গোলামি করে, চন্দ্র মানুষের গোলামি করে, গাছ মানুষের গোলামি করে, নদী মানুষের গোলামি করে রে। কারণ আল্লাহ বলেন, সমগ্র মাখলুকাত মানুষের গোলামির জন্য বানাইছি, মানুষকে বানাইছি আমি আল্লাহর গোলামির জন্য। মানুষ তুই যদি আমি আল্লাহর গোলামি করস, তাহলে আমি আল্লাহ তোদের ব্যাপারে অর্ডার দিয়া দিছি, মাখলুকাত তোর গোলামি করবে, তোর গোলামি করবে। মানুষ যখন আমার আল্লাহ ভুলে যায়, মানুষ যখন আল্লাহর গোলামি বন্ধ করে দেয়, মানুষের দাম থাকে না, মানুষের দাম থাকে না, জিনিসপত্রের দাম বেড়ে যায়। মানুষ তোমার কোনো দাম থাকবে না, কারণ তুমি মালিকের সাথে সম্পর্ক নাই, তাই মালিকের মাখলুকাত তোমার সঙ্গে সম্পর্ক নাই। তুমি যখন আল্লাহর গোলামি করবা, তখন মাখলুকাত তোমার গোলামি করবে। এটাই বাস্তবতা। আমর ইবনুল আস বলেন, এই মিশরের মানুষেরা মাথা গরম করা যাবে না, কারণ ওমর নদীর মালিকের সাথে সম্পর্ক করছে রে। ওমর যদি নদীরে অর্ডার দেয়, নদী নদী অর্ডার মানতে বাধ্য। সুবহানাল্লাহ। কারণ নদীর মালিকের সাথে সম্পর্ক কার? হযরত উমরের সম্পর্ক নদীর মালিকের সঙ্গে সম্পর্ক। তাই উমর যেহেতু নদীরে অর্ডার দিছে, নদী মানতে বাধ্য। আমর ইবনুল আস বলেন, চিঠিটা লইয়া দেশের জনগণ গেছে, দেখি আজকে কি হয়, আর না হয় আমর ইবনুল আসকে হত্যা করব। তারাও প্রস্তুতি নিছে, এই তামাশার জবাব আমরা তরবারি দিয়া দিব। এরকম ভাবে প্রস্তুতি নিয়ে গেছে। আমর ইবনুল আস চিঠিটা লইয়া নদীর কাছে গেল। নদীর মাঝখানে গিয়া চতুর্দিকে তাকায়া দেখে দেশের জনগণ তাকায় আছে আমর ইবনুল আসের কাছে, তরবারি লইয়া দাঁড়ায় আছে। যদি পানি না দেয় আমর ইবনুল আসকে হত্যা করার প্ল্যান করছে। জনগণের সঙ্গে তামসা, জনগণের সঙ্গে ইয়ার্কি মারা, এর প্রতিশোধ নেওয়ার জন্য তারা প্রস্তুত। আমর ইবনুল আস বলেন, আমি চতুর্দিকে তাকাইয়া চিঠিটা নদীর মাঝখানে শুধু রেখে দিলাম। রেখে আমি যখন সামনের দিকে আগাবো, আমি তাকায়া দেখি আমার পিছনে পানি দৌড়ায়, আমি সামনে দৌড়াই। চিৎকার দেয়া কোন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর আল্লাহর কথা শুনে আমার মালিকের একজন প্রিয় ব্যক্তি হযরত ওমর। উমর যেহেতু মালিকের কথা শুনে, তাই উমরের কথা মাখলুক শুনতে বাধ্য। এই যে নীল নদে পানি হইল রে, বর্তমান বিজ্ঞান বারবার পরীক্ষা করে, বারবার পরীক্ষা করে দেখে ওই যে চোদ্দশো বছর আগে পানি হইছিল, আজও নীল নদের পানি কমেও নাই বাড়েও নাই। হযরত ওমরকে চিনো? উমর সাধারণ কোন সাহাবী নয় গো, উমর সাধারণ কোন সাহাবী না। যেই উমরের মেজাজ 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 আল্লাহর কাছে পছন্দ। সুবহানাল্লাহ। উমর যা চাইতো আল্লাহ তা নাজিল করত। দেখি সাধারণ কথা, আয়াত নাজিল হয় নবীদের উপরে, আল্লাহর নবীর উপরে কোরআন আয়াত নাজিল হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো একুশটা আয়াত হযরত উমরের মেজাজ মতো নাজিল হয়। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া এ যুবক ভাইরা, আমি শেষ কথাটা বলি, উমরকে চিনায়া আমার আলোচনা সামনের দিকে নিয়ে যাব। শুধু আরেকটা কথা, উমরের মেজাজ আল্লাহ পছন্দ করে। আরেকটা কথা শুনেন, আয়াত একুশ জায়গায় নাজিল হয়েছে উমরের মেজাজ অনুযায়ী। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যে সিদ্ধান্ত নিত, উমর যদি বলতো হুজুর এই সিদ্ধান্তটা আমার কষ্ট হয়, আসমানের দিকে উমর তাকায়া থাকতো, উমরের সিদ্ধান্ত অনুযায়ী আয়াত নাজিল করে দিত। আল্লাহর হাবিব হাবিব কিবরিয়া, মক্কার সবচেয়ে বড়, মদিনার সবচেয়ে বড় টাটকা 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 শয়তানের জানাজা পড়াইতে নবী গেছে। মুনাফিক, সবচেয়ে বড় মুনাফিকের জানাজার নামাজে নবী উপস্থিত হইছে। তামাম মদিনার অলিতে গলিতে, শহরে বন্দরে সব জায়গায় খবর পৌঁছে গেছে। তোমরা শুনছ, মদিনার সবচেয়ে বড় মুনাফিকের জানাজা নবী পড়াবে, এটা কেমনে রে মদিনার মানুষ মাইনা নিবে? কেউ মেনে নিতে পারলো না, কিন্তু নবী পড়াবে এই জন্য বাধ্য হইয়া জানাজার মাঠে সবাই গেছে। উমরের কানেও গেছে, সবচেয়ে বড় মুনাফিকের জানাজা নবী পড়াবে। উমর তরবারি লইয়া গেছে, নবীরে নিষেধ করবে যে জানাজা পড়ায়েন না। নবী নবীজির কাছে গেল। হযরত ওমর পয়গম্বরের কাছে যাওয়ার পরে উমরের স্মরণ হয়ে গেল, আমি তো নবীরে নিষেধ করার কেউ না, আদেশ করারও কেউ না, আমি নবীরে আদেশও করতে পারি না, নবীরে নিষেধও করতে পারি না। আমার নবীরে আদেশ করলে আমার আল্লাহ করবে, নিষেধ করলে আল্লাহ করবে। তাই ওমর সামনে গিয়া ব্রেক করলেন আর আগাইলেন না, বেয়াদবি হয়ে যাবে। কিন্তু ওমরের ভিতরে বড় জ্বালা, যে লোকটার জানাজা নবী পড়ানোর জন্য প্রস্তুতি নিছে, লোকটা ভালো না, ভালো না, দেখতে ছিল বড় একজন পীর সাহেব, নবীর পিছনে নামাজ পড়ত, মাথায় ফাগরি, লম্বা ফাগরি, দাড়িও লম্বা, আবার ফকড়ে মেসোয়াক, দেখলে বোঝা যায় জান্নাতের দরজাগুলো খালি বাইরে আছে। কিন্তু হে যে শয়তানের খারাজিল কি আপনারে কে বুঝাইত? এরকম এক সুরাতে দুকা দেয় লোক আছে না নাই? কথা কই না কেন? আমাদের সমাজে দেখবেন বড় বড় ফাগরি লাগা লাগাইয়া আপনার মোট এক মেসোয়াক পকেটে রাখে, দাঁড়িয়েও এই লম্বা জুব্বাও আছে, কিন্তু এরা যে এত বড় আল্লাহর ওলি, কিন্তু এদের মূল কাহিনী হইল এরা মানুষ হত্যা করতে চায়, এরা রক্ত পিপাসু। এরাই হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, ঠিক কিনা বলেন? যারা এত বড় দাঁড়িয়ে টুপি লাগাইয়া ইসলামের নাম নিয়া প্রকাশ্যে মানুষের রক্ত খায়, এরা কোনো সময় আর যাই হোক এরা আল্লাহওয়ালা হইতে পারে না। আমি মনে করি এরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরি। বাস্তব না বাস্তব? যতগুলা খুনি আপনারা দেখছেন সবগুলা খুনির মুখে দাড়ি, এক একটার বুজুর্গগিরি দেখছেন নি, দাড়ি টাড়ি পাঞ্জাবি সবই আছে, এত বড় বুজুর্গ কিন্তু মানুষের রক্ত তারা খাইতে চায়।
এরা খুনি, এরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরি। এজন্য সমাজে সবাই আল্লাহর ওলি নয়, নেক সুরতেও মানুষকে ধোঁকা দেওয়া হয়। সাবধান করে দিলাম, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আলেমদের বাহিরে পা ফালাইবেন না, আলেমদের বাহিরে জালেমদের সাথে হাত মিলাবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশে যে তাণ্ডব ঘটাইছে এটা অত্যন্ত ঘৃণিত একটা কাজ তারা করছে, যেটা প্রত্যেকটা মুসলমানের কলিজায় আঘাত দিছে। যে ভাইগুলারে লইয়া এক প্লেট আমরা খাইলাম, একই সাথে চললাম, একই বিছানায় ঘুমাইলাম, আজকে এই সংঘর্ষ কারা বাঁধাইল, কারা আমাদের কাছ থেকে দূরে সরাইল, মাঝখানে খেয়ে ঢুকলো, কেন বুঝতেছেন না? এটার গভীর এক ষড়যন্ত্র এই উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য। এটা ভারতীয় কোন চক্রান্ত ছাড়া আর কিছু হতে পারে না। এরা চক্রান্ত করে করে আমাদের ভাইদেরকে আমার কাছ থেকে দূরে সরাইতে চাচ্ছে। যেই সময় গোটা পৃথিবীতে তাবলিগ জামাতের একটা সয়লাভ ছড়াইয়া গেছে, প্রত্যেক জায়গায় এই এই জামাতের এত গ্রহণযোগ্যতা সর্বমহলে বেড়ে গেছে, তখন এই সিদ্ধান্ত এরা নিছে যে সর্বনাশ, এরা যেইভাবে কাজ করতেছে এইভাবে যদি চলতে থাকে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। তাই মাঝখানে দিল ফাটল ধরাইয়া। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেই ধরনের দ্বন্দ্ব শুরু হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের এই ভুল থেকে আমাদের ভাইদেরকে আমাদের কাছে ফিরাইয়া দাও। এই ঘটনা কিতা? ঘটনাটা কিতা? লড়াচড়া করতেছে কিতা? কষ্ট লাগছে নি? হ্যাঁ, বুঝতে হবে। এখন যদি উডইন কিন্তু স্লোগান শুরু হয়ে যাব গা। আর এখন একটা শুরু হইতো না, দুই নম্বর স্লোগান শুরু হইব। কারণ এই এখন যে কথা বলতেছি, এই কথা বলার পরে উঠবেন কেন? ঘটনা কিতা? কষ্ট লাগতেছে? আমার কথাগুলো স্পষ্ট, অস্পষ্ট না। আমি তো এটাই বললাম যে একই প্লেটে আমরা খানা খাইলাম, এত মহব্বত এত ভালোবাসা আমাদের মধ্যে ছিল, মাঝখানে খেয়ে ফাটল ধরাইল, মাঝখানে খেয়ে ফাটল ধরাইল। এদেরকে বাইর করতে হবে, তদন্ত করতে হবে। এই উম্মার মধ্যে কারা ফাটল সৃষ্টি করল? আজকে তারা সন্ত্রাসী কায়দা, যেই হাতের মধ্যে টাকার কথা মিসওয়াক, এই হাতে তারা অস্ত্র নিয়ে ঘুরে। নিশ্চয়ই কোনো গভীর ষড়যন্ত্র অবশ্যই আছে। আমি আরেকটা আজকে আসার সময়, আপনারা এখানে আসার সময় ফেসবুকেই আমি যে কয়েকটা চ্যানেল সবসময় দেখি খবরাখবর শুনবার লেগে, এর মধ্যে একটা চ্যানেল হলো ফেস the people, না এরকম নামটা, হ্যাঁ ফেস the people. এই চ্যানেলটা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম তেমনটা না, কিন্তু এটা এত আস্থা, মানুষের মনে এতটা আস্থা জন্মাইছে, ভালোবাসা জন্মাইছে যে মানুষ এই চ্যানেলটার প্রতি একটা আস্থা বিশ্বাস রাখে। অনেকেই মনে হয় নামটা শুনছেন, তো যারা শুনছেন এর কাছে গুরুত্ব কথাটা। তো আমি বলবো সাগর ভাইকে, এটার পরিচালক কিন্তু সাগর ভাই নাম, সাগর ভাইয়ের কাছে আমার একটা আবদার থাকবে। এদেশের ছিয়ানব্বই পার্সেন্ট আলেম, হক্কানি আলেম ওলামারা আপনার এই চ্যানেলটাকে কিন্তু ফলো করে এবং আপনার কথাটাকে গ্রহণযোগ্য মনে করে, কারণ আপনি ন্যায়ের পক্ষে কথা বলছেন। বাংলাদেশে যখন একাত্তর সময় টিভি ছিল, যারা নাটক করতো নিউজ নিয়ে, তখন আপনি সত্যের পক্ষে অনেক কথা তুলে ধরছেন। বাংলাদেশে যখন আমরা পত্রিকা দিয়া টিস্যু ব্যবহার করতাম, মানে এই পত্রিকার কোনো দাম ছিল না, সাংবাদিকদের কোনো কথার মূল্য ছিল না সাধারণ পাবলিকের কাছে, কারণ এর বাংলাদেশে বড় বড় ঘটনা ঘটত কিন্তু এরা নিউজ করতো না। নিউজ করতো কোন নায়িকা কতটা সময় বাথরুমে গেছে, কোন নায়িকা কখন কোন কালারের শাড়ি পরছে। এই সমস্ত নিউজ যখন শুরু হয়েছে প্রথম সারির গণমাধ্যম, মানুষের আস্থা বিশ্বাস চলে গেছে। তখন আপনার এই চ্যানেল ফেস the পিপলের প্রতি মানুষ ঝুঁকায় পড়ছে। আপনি কিন্তু ষোলো কোটি নয়, প্রায় বিশ পঁচিশ কোটি মানুষের হৃদয়ে আছেন। তাই এমন কোনো কাজ সাগর ভাই করবেন না যেন আপনার প্রতিও মানুষের আস্থা বিশ্বাসটা চলে যায়। আজকে দেখলাম একজন মেজর, উনি হয়তো বা রিটায়ার্ড পারসন, আগে সেনাবাহিনীর ছিল, উনাকে আনছে উনার টকশুতে। এ কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন, যদিও আমি প্রাসঙ্গিক আলোচনার আইসা পড়ছে, আপনাদের মাথায় রাখা দরকার। উনি ছিল মেজর বলতে সেনাবাহিনীতে আগে ছিল, রিটায়ার্ডে অথবা বাহিরে তাই না কই থেকে জানি না। ওনারা আনছে ওনার এই ফেস the পিপলের টকশুতে আনছে, আনার পরে তাবলিগ সম্পর্কে ওনাকে জিজ্ঞাসা করতেছে। আমার একটা কথা সাগর ভাই, আমি হুজুরকে যদি টকশুতে বসায় বলেন হুজুর বিল্ডিংটা কিভাবে বানাইবো, কত বস্তা সিমেন্ট লাগবে, কতটা রড লাগবে, আমার বাম্বু দিলে আমি পারবো বলতাম? আমারও যদি কেউ টকশুতে বসায় হুজুর বিল্ডিংটা করতে কয়টা রড লাগবে, কয়টা সিমেন্ট লাগবে, তাহলে এটা আম্মো কিনা, বোকামি না, মাতলামি না, ফাজলামি না, কথা কয় না। আমি যেই ব্যাপারে আমার জ্ঞান নাই, ধারণা নাই, সেটা আমাকে জিজ্ঞাসা করা একটা ফাজলামি ছাড়ার কিছু না। আপনি মেজর সাহেবকে আপনি বসাইছেন, এই ফজলুর রহমান না কি জানেন, আমরা আবার স্মরণ আসতেছে না, ফজলুর রহমান, উনারা আপনি টকশুতে বসাইছেন, আপনি দেশ নিয়ে কথা বলেন, বর্তমান পরিস্থিতি নিয়ে ওনার সাথে জিজ্ঞাসা করেন, কারণ উনি একজন সেনাবাহিনী ছিল, দেশের ব্যাপারে ওনাকে কথা বলেন, দেশপ্রেমিক উনি আমি জানি, কিন্তু ওনাকে আপনি জিজ্ঞাসেন তাবলিগের ব্যাপারে, এটা হাস্যকর, এটা ফাইজলামি, এটা ইত্রামি ছাড়া আর কিছু না।
সাগর ভাইকে স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনাকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি। বাংলাদেশে কয়েকজন সাংবাদিকরা আমরা গণায় ধরি, এর মধ্যে সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য আর সাগরকে আমরা মহব্বত করি। আপনাদের নিউজ দেখার জন্য আমরা অপেক্ষায় থাকি, কিন্তু আপনারা যদি জাতির সাথে ফাইজলামি আর ইত্রামি করেন, এদেশের মানুষ কিন্তু টিস্যুর মতো ফালাইতে সময় লাগবে না। আপনি একজন আলেমকে যদি জিজ্ঞাসা করেন যে রাস্তা কিভাবে বানায়, এটা যেমন ফাজলামি, একজন জেনারেল উনি রিটায়ার্ড পারসন, উনার আপনি তাবলিগ সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন, আর উনি কি উত্তর দিছে জানেন? আমি আশ্চর্য হয়ে গেছি যে উত্তরগুলো নাস্তিকরা দেয়, ঠিক উনি নাস্তিকের ভূমিকা পালন করছে। সে প্রথমে এসে বলতেছে বাংলাদেশের তাবলিগ কি দরকার, তাবলিগ কেন করবে প্রশ্ন করতেছে। ওই যে যার যে যোগ্যতা নাই, এই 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 যোগ্যতা নিয়ে তারা বসাইছে। সে হইল একজন সেনাবাহিনী, তারা ধর্ম সম্পর্কে জিগায়। শুনেন কি বলছে, তাবলিগের কোনো দরকার নেই। তাবলিগ কেন বাংলাদেশে? তাবলিগের কাজ যদি আপনি দিন প্রচারই করবেন তাহলে ইয়াহুদিরে দাওয়াত দেন, আপনি হিন্দুরে দাওয়াত দেন, আপনি মুসলমানের দাওয়াত দেন কেন? এটা হলো তার প্রথম প্রশ্ন। মুসলমানদের দাওয়াত দেয় কেন, এটা তার খুব মাথা ব্যথা। সাগর ভাই বারবার বলতেছে এই প্রসঙ্গে না বলি, না বলতে হবে, তো বলুন কি বলবেন? কো মুসলমানরা কেন দাওয়াত দেয়? কো মুসলমানরা দাওয়াত দেয়, এরা উজু শিখায়, নামাজ শিখায়। আরে ভাই নামাজ তারা পারে, উজু না পারলে কি হয়েছে আমার? এটা কি সবসময় মানুষের স্মরণ থাকে নাকি? এটা শিখতেই আবার এরকম কথা। আমার কথাটা আমি জানি না এই বক্তব্যটা রাখছে কিনা ডিলেট করছে, আল্লাহ ভালো জানে। উনি বলতেছে যে আমার বিয়ার সময় কে সাক্ষী ছিল আমি তো জানি না, তো উজু একজনে শিখছে, এটা কি তার সবসময় স্মরণ থাকতেইব? তো এইগুলা শিখাইতেছে। একটা মানুষ উজু জানে না, তার প্রশ্ন হইল হিন্দুদেরকে কেন দাওয়াত দেয় না, মুসলমানকে কেন দাওয়াত দেয়? আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা এখানে যারা বসছি, নামাজ ভঙ্গের কারণ কয়টা? এখানে অনেক মানুষ বলতে পারবে। উজুর ফরজ, আরে কয়েকজন তো পারবে আমি জানি, হয়তো সবাই কি পারবো? এরপরে উজু কয়, উজুর ফরজ কয়টা, উজুর ওয়াজিব কয়টা, সুন্নত কোনটা, এগুলো অনেকে পারবে? হ্যাঁ, নামাজের ওয়াজিব কয়টা অনেকে জানে? নাম হইলো তার মুসলমান, কিন্তু মুসলমানের নাম থাকলে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান, কথা কয় না। তাবলিগের কাজটা কি ছিল? তাবলিগের কাজ ছিল নামাজ, নামে মুসলমান কিন্তু নামাজ পড়ে না, সূরা পারে না, উজু চিনে না, গুসল চিনে না, এগুলা শিখায় তারা মসজিদে বসে বসে। আর ওই ব্যক্তি বলতেছে তাবলিগের কোনো দরকার নাই, দাওয়াত দিব হিন্দুরে, মুসলমানরে কেন দাওয়াত দেয়? আর এত নোংরা নোংরা কথা বলছে তাবলিগরে নিয়ে। শেষে ধরল মামুন লোক সাহেবরে, বলতেছে ওনার সামনে একজন দাঁড়াইয়া বলছে যে স্বপ্নের কথাতে বলছিল একজন ব্যক্তি, কয় আর ফিডের চামড়া কেন তুললো না, আমির হামজার ফিডের চামড়া কেন তুললো না, এরপরে তারেক মনোয়ারের ফিডের চামড়া কেন তুললো না? এই আর্মির রিটায়ার্ড পারসন লোক, সে বলতেছে এগুলা। আমার প্রশ্ন হইল, তুই কি এই ব্যাপারে পড়াশোনা করছস? বেটা তোর যে আমি ফেটের মধ্যে গুসায় বিসমিল্লাটা শুদ্ধ করে পারবি না, তোর মুখে নাই দাড়ি, মুস বাম্পার করে রাখছস।
আর তুই আদার ব্যাপারে জাহাজের খবর লস। আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে অতীত উলামায়ে কেরামদের শরীরে আঙ্গুল দিয়ে কেউ টিকতে পারছে না। ইসলামের বিরুদ্ধে কথা বলে স্বৈরাচার টিকতে পারে নাই। আবারও যদি কেউ ক্ষমতায় আইসা ইসলামের বিরোধিতা করে, ধর্মের বিরোধিতা করে, আলেমদের কিনা বিদ্বেষ ছড়ায়, পিঠের চামড়া আমরা রাখবো না, ঠিক কিনা বলো? পিঠের চামড়া তুলে ফেলবো আমরা। বেয়াদবির একটা সীমা আছে। বাংলাদেশে তুমি বৈশা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশের প্রত্যেকটা মানুষ আলেমদের সাথে জড়িত, এদেশের প্রত্যেকটা মানুষ মাদ্রাসার সাথে জড়িত, ধর্মের সাথে জড়িত। যদিও না।